1 কেজি 800, 450 টাকা। যাও দেখো। আজকে এক পিস তেলাপিয়া মাছ নিলাম, 1 কেজি 800 গ্রাম, 450 টাকা দাম। 1 নাম্বার মাছ বাজারে আজকে রোজা হয়েছে যাইয়া 23টা। তো মাছ বাজারে কাটতে এই মাছটা নিচে 30 টাকা। তো আসলে তেলাপিয়া মাছ এটা নাকি জান্নাতি মাছ, সঠিক কিনা জানি না, কমেন্টে জানাইয়া যাবেন। আর এই মাছটা হলো আপনার অনেক বড় একটা মাছ, প্রায় 2 কেজির কাছাকাছি একটা তেলাপিয়া মাছ। এগুলো আমরা আগে কখনো দেখি নাই, তো এখন দেখি ভালোই 2 কেজি 2.5 কেজি ওজনেরও আছে তেলাপিয়া মাছ। তো এক নম্বরে অনেক বড় বড়ই মাছ উঠছে। আর এই ছেলে দুইটা খুব সুন্দর মাছ কাটে, দেখে আমি অবাক হয়ে গেলাম, বিশাল এক বটি নিয়ে। তো ওরা 30 টাকা নিছে এই মাছটা কাটতে। আরও দেখছি ওদের কাছে ওই যে মাছ ছুলতে আছে, তো দেখতে আছে আমি ভালোই, আর ভালোই মাছ কাটতে পারে ওরা। ওদের অভিজ্ঞতা দেখে তো আমি অবাক। ঠিক 1 মিনিটের ভিতরে আমার এই মাছটা কাইটা দিল। কিভাবে সম্ভব এত দ্রুত মাছ কাটে ওরা, যা বলার বাইরে।